আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো মজার একটা বিষয় কি জানেন, আজকে আমি আমার রুমের একটা মজার হাস্যকর একটা জিনিস দেখাবো। তা হচ্ছে আমি জানালায়, মানে কত বড় পাগল, আমি জানালায় আপনার কাঁথা টানাইছি। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই কাঁথা টানাইছি কারণ আছে। কারণ এই কাঁথা না টানালে এইখান দিয়ে হচ্ছে আপনার এই যে সূর্যের যে আলোটা, এইটা ভেদ করে এসে মুখের উপরে লাগে। তখন মানে শরীর, তারপরে হাত পা, মুখ সব জ্বালাপোড়া করে। কারণ সূর্যটার আলোটা পড়ে হচ্ছে গ্লাসের উপরে, আর গ্লাসের ভিতর দিয়ে ভেদ করে হচ্ছে আলোটা ঢুকে। তার মানে আপনার এতটা পরিমাণ গরম লাগে ভাবার বাইরে। তো সেই জন্যই হচ্ছে করছি কি, গ্লাসের বাইরে হচ্ছে সূর্য আছে, কিন্তু আমি আর গ্লাসের বাইরে আর যাই নাই, সেজন্য হচ্ছে উপর দিয়ে হচ্ছে খাতা দিয়ে দিছি, মানে তাম্বুরার মতো টানায় দিছি। এই দেখেন অবস্থা, কি পরিমাণে তাম্বুরা টানাইছি, এই দেখেন কি বিশাল বড় করে, এইখানে বিশাল বড় এটা। আর এটাও কিন্তু আপনি চাইলে সরাইতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, ধরলে আবার পইরা যাবে। কেন পড়বে? কারণ উপরে হচ্ছে একটা ওই যে থাই গ্লাসের উপরে যে একটা ই থাকে না, পর্দা বাজানোর জন্য থাকে জানালার পর্দা, সে পর্দার উপর দিয়ে হচ্ছে আমরা অ্যাঙ্গেলে এটা দিয়ে দিছি। তো এখন ভালোই হয়েছে এটা দেওয়ার পরে। এখন আলোটা আসতেছে না, আলোটা সব যাচ্ছে নিচের দিকে। এই যে দেখেন সব নিচের দিকে আলো পড়তেছে, দেখছেন, সব আলোগুলা নিচের দিকে পড়তেছে। যদি ওই উপরে যে যদি ওই উপর থেকে যদি নিচের দিকে একটু দেওয়া যেত তাহলে একটু ভালো হইতো আর কি। আইতাছে আইতাছে, আম্মা আসছে ডাকতে, কারণ সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠলে ভাত খাওয়ার একটা প্রিপারেশন চলে, কারণ মানে আমি সকালবেলা ভাত না খেয়ে দেখছি আর অন্য কিছু খাবার খেয়ে দেখছি। সকালবেলার ভাত খাইলে দেখা যাচ্ছে ভাত খেয়ে যদি কোথাও বের হই বা কোনো কাজ করি, দেখা যাচ্ছে একটা এনার্জি পাওয়া যায়। আর যদি আপনি যদি ভাত না খেয়ে যদি শুধু চা বিস্কিট বা কলা কেক চানাচুর বা চা, মানে কোনো কিছু যদি আপনি অন্য কিছু যদিও খান, পুরি টুরি কিছু খান, রুটি রুটি কিছু খান, তাহলে আপনার পেট আপনি ভরবে ঠিক আছে খানিকটা সময়ের জন্য, পুরোপুরি সময়ের জন্য না। তো ভাতটা খেলে এতটা পরিমাণ শান্তি লাগে যা আপনাকে বলে বোঝানো যাবে না। তবে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদের কাছে অসংখ্য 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 আমি কৃতজ্ঞ যে আপনারা আমার পাশে এখনও আছেন, আপনারা আমাকে একা ছেড়ে যান নাই। আমি যাতে আপনাদের জন্য কিছু করতে পারি সেই দোয়া আমার জন্য করবেন। আর আমার চ্যানেলে অলরেডি ছয়শো সত্তর জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার করে দেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা চাইলে সব কিছু করতে পারেন। আপনারা আমার চ্যানেলটিকে একটু উপরে উঠায় দেন, আমার চ্যানেলটিকে এক হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার করে দেন। আমরা আমাদের পরিবার এক হাজার সাবস্ক্রাইবার মাইলফলক পূরণ করি। তো কথা হচ্ছে যে আসলে আপনার সকালবেলা সবাই খাবার খেয়েই কাজে বের হবেন, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যাবেন, যে কোনো কাজ করবেন, সকালের খাবারটা খুবই উপকারী একটা জিনিস শরীরের জন্য। আর মোট কথা হচ্ছে যে আমরা তো আর বাইরে থাকি না বা ফরেন কান্ট্রিতে থাকি না যে তাদের মতো আমরা ভেজিটেবল বা ফ্রুটস এগুলো জুস এগুলো আমরা খেয়ে বাসা থেকে বের হব। আমরা আমরা থাকি হচ্ছে বাংলাদেশে, তাই আমরা সবসময় মাছে ভাতে বাঙালি। কারেন্ট চলে গেছে অলরেডি। আর এখন হচ্ছে রুম প্রচণ্ড পরিমাণে গরম হয়ে উঠবে, তো বেশি রুমের ভিতর থাকবো না, বাইরে চলে যাব, ছাদে চলে যাব। আপনাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আজকে জানালায় তাম্বুরা টানাইলাম, হ্যাঁ আপনাদের কাছে তাও শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।